এক মাসের দাবদাহের পর চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় বৃষ্টি, নাগরিক জীবনে স্বস্তি, প্রকৃতি পেল প্রাণ। সন্ধ্যার মধ্যে ভিজতে পারে রাজধানীও।
স্বস্তির মোটামুটি মানুষ একটু আরামে আছে আজকে।
এতদিন তো একবার কলিজা সহ গরমে মনে করেন পুরি তামা হয়ে গেছিল।
এখন বৃষ্টিটা হতে মানুষ একটু শান্তি পাবে। আল্লাহর কাছে শুকরিয়া।
এখন খুব ভালো লাগে বৃষ্টি।
খুব স্বস্তি বোধ করতেছি এবং গাছপাতাগুলো আগের মতো সজীব হয়ে উঠছে।
প্রশান্তির বৃষ্টির মধ্যে বজ্রপাত কেড়ে নিল ৫ প্রাণ। বৃষ্টির প্রভাবে তাপমাত্রা কমছে খুলনা, রাজশাহীতে।
বৃষ্টিপাতের সাথে সাথে কিন্তু দমকা হওয়া, জড়ো হওয়া এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে এই মাসের 10 থেকে 11 তারিখ পর্যন্ত, এবং তাপমাত্রা কিছুটা সহনশীলতার মধ্যে চলে আসবে।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি ইমদাদুল হক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। অতিবাম ও ডান ষড়যন্ত্র করে সরকার উৎখাতের অপচেষ্টা করলেও জনগণের সাড়া পাচ্ছে না। জনসমর্থনের ভয়ে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না বিরোধীরা, সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী। ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে মারা যাওয়া ৮ বাংলাদেশির মরদেহ আনা হলো ঢাকায়। বিমানবন্দরে স্বজনদের আহাজারি, মানব পাচারকারীদের আটকের দাবি। এক মাস পেছালো ডক্টর ইউনূসের অর্থ আত্মসাৎ ও পাচার মামলা, ২ জুন পরবর্তী শুনানি, বাড়ল জামিনের মেয়াদ। এবং লাশ দাফন ও মৃত্যু সনদ নিয়ে সদুত্তর দিতে পারেননি মিল্টন সমাদ্দার, জিজ্ঞাসাবাদ শেষে জানালো ডিবি। ৩ মামলায় আদালতে ৭ দিনের রিমান্ড চাইবে পুলিশ।